একটা বড় কথা আছে হচ্ছে যে মুজিববাদকে বাদ দেওয়ার মানে যেই কথাগুলিকে মুজিব্বাদ হিসাবে বলা হইতেছে আর কি সেইগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে একজাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিশ জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যেই কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকার একটা কৌশল দুইটা তো দুই অবস্থান তাই না আচ্ছা আমি এই আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন এই মুজিবাদ হচ্ছে ওই আইডিয়াটা আমি যখন একটা আমার একটা জক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে সেন্স অফ ফুইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাইলে হচ্ছে আমি জক্তিক দাবি জানাতে পারব ক্যাম্পাসগুলোতে কি অবস্থা ছিল ক্যাম্পাসগুলোতে অবস্থা ছিল আপনি কোন যৌক্তিক দাবি না দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাচ্চা পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোনো রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বই সমর্থন ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোন একটা যৌক্তিক কোন একটা দাবি দাঁড়ায় করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামবিকভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া অর্থাৎ রাষ্ট্রের সবকিছু রাষ্ট্রের সব কিছুকে একটা সেন্ট্রালাইজড একটা আইডিয়া থেকে সেখানে ম্যানিপুলেটেড হবে এবং ওই আইডিয়াটা হচ্ছে আনক্রিটিক্যাল আইডিয়া এই আইডিয়াটাকে আপনি কখনই ক্রিটিক করতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে একটা সবকিছু বঙ্গবন্ধু স্বপ্ন ওরকম ভাবে ওই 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 লাইন থেকে

শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিস এর ভিত্তিতে এবং সেখানে সে একাত্তর পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে যে আপনার হচ্ছে কনস্টিটিউশন নে কমন কিছু হচ্ছে আপনার আবার প্ল্যান নি আসলো যথা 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 হচ্ছে এখানে সোশ্যালিজম ন্যাশনালিজম তারপর হচ্ছে এখানে নি আসলো হচ্ছে বাঙালি ন্যাশনালিজম আসলো কম এটা আইডিতে আউমলিগের না এটা আউমলিগের নীতিও না মানে এটা মানে দেখেন মুজিদের দেখেন মুক্তিযুদ্ধটা এটা হচ্ছে

একটা ব্যক্তির একটা ধারণা যে পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই ভাই না না আপনি একদম যে এইভাবে কনফিউশনে চলে গেল হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইল ডিগনিটি ইকুয়ালিটি এন্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশজনের কি মতামত নিয়ে এটা হইছিল নাকি

টাকে সবাইকে পাঠানো হয়েছে যে ওটা উপ্যাং এটা ওপেন এটা মানে ব্যাপারটা কি এরকম

যে ড্রাফামেরাইনা সবাই যাদেরকে আপনারা পাঠাচ্ছেন আপনার নিশ্চিত তাদের সাথে কথা হয়েছে আপনাদের এখন যদি নিশ্চিত না হয় সেক্ষেত্রে গভর্নমেন্ট যে প্রমিস দিয়েছে সেই প্রমিস দিলে তো অংশীজনের মতামত জানে না তাইলে আপনার কথা ঠিক

আমি আলোচনা করতেছি এই প্রোক্লেমেশনটা কিসের ভিত্তিতে বা কেমনে কইরা প্রক্রিয়াটা কি সবার মতামত কেমনে আসবে আমি খালি এখানে দেখতেছি আপনার একটা প্রোক্লেমেশনের ড্রাফট কইরা যেটাকে আপনি এখন স্ক্র্যাচ বলতেছেন এটা পাঠাইছেন বিভিন্ন লোকের কাছে অন্য যারা অংশীজন আছে আপনারা ছাড়াও তো আরো কিছু অংশীজন থাকতে পারে দুই একজন অথবা অর্ধেকজন আপনারা একজন থাকতে পারে তাদের মতামত তো তাদের মতামত যদি অ্যাকোমোডেট করতে হয় তাহলে আপনারা তো জানেন না তারা এই আপনাদের স্ক্র্যাচের সাথে একমত হবে কি হবে না আপনি বলতেছেন গভর্নমেন্ট জানলেও জানতে পারে তো যদি না জানে জানত যদি গভর্নমেন্ট যেহেতু কি প্রস্তাব দিবে গভর্নমেন্ট যেহেতু জানে এই কারণে ইনিশিয়েটিভ নিয়েছে এখন আপনার যদি মনে হয় যদি তারিখের পরে যদি পনেরো তারিখের মধ্যে হইতে হবে কিন্তু এটা দীর্ঘকাল এটা অনন্ত সময় ধরে তো এটা হওয়া সম্ভব না সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে পনেরো তারিখ বলেছি গভর্নমেন্ট যদি সেটাকে ভায়োলেট করে গভর্নমেন্ট যদি একটা সময় বলে যে না রাজনৈতিক দলগুলো হয় নাই সেটা হয় নাই তো সেই জায়গা থেকে

নিশ্চয়ই সেটা একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা নিশ্চয়ই আপনারা ফাইনাল করবেন আমার অসুবিধা নাই আপনারা ফাইনাল করেন আরও কারণ এটা তো মাত্রই আপনারা জিনিসটা সামনে আসলো হাওয়ার আপনি অনুমতি দিলে আমি একটু পরের প্রশ্নে যাইতে পারি পরের প্রশ্নের মধ্যে থেকে বা পরের বিষয় যদি বলি যে মানে প্রশ্নটা এরকম করতে পারে যে আপনি নিজেকে যথেষ্ট মানে এই প্রশ্নটা একটু লেয়ার আছে এটার প্রথম প্রশ্নটা একটু করে নে আপনি নিজেকে যথেষ্ট দেশপ্রেমিক শক্তি মনে করেন কিনা দেশপ্রেমিক মনে করেন কিনা

বক্তব্য যদি এসে থাকে আমি বক্তব্য বক্তব্য উনি দিয়েছেন কিনা আর যদি দিয়েও থাকেন তাহলে এটা নিয়ে আলোচনা আমার জায়গা থেকে আমি আলোচনার জন্য এই বাইনা পজিশন আমি যেতে চাই ওই পার্টি সাবস্ক্রিপশন আমি এই আইডিওলজিটা হচ্ছে আমি দেশপ্রেমিক আর ওই আইডিওলজি হলে দেশ প্রেমিক ধরনের ধারণাতে আমি বিশ্বাস করি না আচ্ছা ঠিক আছে ধরেন এটা এই বাইনারি ধারণা তো আপনি বিশ্বাস না করলেন সেনাবাহিনী নিয়ে আপনি কি মনে করেন আপনি কি মনে করেন বাংলাদেশের সেনাবাহিনী একটা পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি এই বিষয়ে আমার মন্তব্য করা আমি মানে একটা ডিসক্রিপশন দিতে হবে এই গণবুত্থানে বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের পদক্ষেপ নিয়েছে আমি অ্যাপ্রিসিয়েট করি আবার কিছু কিছু জায়গায় অনেক ধরনের বক্তব্য এসেছে বিবৃতি এসেছে সেগুলো মনে হয় যে ইচ্ছাগুলো নিয়ে হচ্ছে হয়তো সমালোচনা হতে পারে এক্সিট টেক্সিট দেওয়ার ক্ষেত্রে তবে সেনাবাহিনীর যে ভূমিকা রেখেছে তারা পাঁচই অগস্টের পূর্বে তারা মানে অন্য কোনো ডিসিশন নিতেও পারতো দেশের পরিস্থিতি অন্যদিকে যেতেও পারতো তো তারা সেই জায়গায় যে তৎক্ষণকার সময় যে ভূমিকাটা রেখেছে সেটির জন্য আমি সাধুবাদ জানাতে চাই তবে সেনাবাহিনীর সার্বিক বিষয় যে এটা লিটমাস টেস্ট তো খালেদ ভাই নাই এটা লিটমাস টেস্ট আপনি কেমনে করবেন যে ইভেন্ট বেসিস এ লিটমাস টেস্ট হয় না যে এই ইভেন্টে দেশপ্রেমিক ওই ইভেন্টে দেশ দেশপ্রেমিক ওইভাবে দেশপ্রেমিকের লিটমাস টেস্ট নাই কিন্তু এখন তো ইভেন্ট বেস লেস মানে লিটমাস টেস্ট তো অনেক বেশি চলতেছে তাই না জুলাই আগস্টে চলছিলেন তার আগে কি করছেন হাসাদ সাহেব ক্রোর লিখছেন কিনা এগুলিও তো নানা ধরনের মানে কথা আসতেছে কিন্তু সার্বিকভাবে মিলে দেখার জায়গা তো সার্বিকভাবে দেখার জিনিসটা তো আসলে নাই তো এটা তো আসলে অনেক সময় অনেক জায়গায় অনেক হার্ট করে যে মানে ধরেন এইটা ভাই সার্বিকভাবে আপনি মানে এই সার্বিক জায়গায় যদি আপনি আওয়ামী লীগকে রাখেন এই সার্বিকভাবে যদি আপনি এই জায়গায় গত একটা দীর্ঘ সময় ধরে যে